যাই হয়েছে হয়েছে আমি তার অস্বীকার করছি না অস্বীকার করতে পারবো না বিকজ আই লাভ মাই সান অফকোর্স আমার ওয়াইফ অফ কোর্স আমার ওয়াইফ বিকজ আমার ছেলে তো আর কিছু অবৈধ কোনো ছেলে না এক্স ওয়াইফ এখন ওয়াইফ হ্যাঁ আমার ওয়াইফ গুঞ্জন ছিল গুঞ্জন চলছে জয়ের বোন লাগবে এমনটাই এবার বললেন ঢালিউড কুইন উপবিশ্বাস আবার যেন গুঞ্জন সত্যি হয়ে সত্যি প্রেগনেন্ট হলে ঢালিউড কুইন অপু ইতিমধ্যে এবার শোনা গিয়েছে উপবিশ্বাসকে এবার ঘরে তুলে নিয়েছে ঢালিউড উপবিশ্বাসকে তার স্বামী সাকিব খান সে অবশ্য প্রাক্তন স্বামী হলেও এবার যেন তার বর্তমান স্বামী হয়ে জীবনে আবার ফিরে এসেছে নতুন করে দুই সালে যেন নতুন করে জীবনযাপন শুরু করেছেন এই দম্পতির সন্তানের জন্য সাকিব খান হলেও এবার এক হয়েছেন তারা তবে বুবলির জন্য তাদের মধ্যে কিছু টানপড়ন ছিল এবং বেশ কিছু তিতটিত ভাব ছিল এখন যেন সব কিছু মধুর মতো মিষ্টি হয়ে উঠেছে এবং এরই মধ্যে যেন আরও একটি গুঞ্জন দিয়ে দিলেন ঢালিউড কুইন উপস্থাপিকা তাকে প্রশ্ন করেছিলেন বাবু পেটে আসা পরে প্রথম খবরটি তখনই কাকে নিয়েছিলেন তখন এক বাক্যে উত্তর দিয়ে বলেন আমার শাশুড়ি মাকে আমি এটা আগেই জানিয়েছিলাম মা হতে যাচ্ছে সাকিবের মা সব সবসময় যেত তাদের সংসারে একটি নতুন মানুষ এবং সে আবারও এমনটাই একটি ইচ্ছা প্রকাশ করেছেন আমার কাছে সে বলেছেন আমাদের তো ঘরে দুইটি ছেলে সন্তান আছে আমি চাই এবার তুমি একটি মেয়ে সন্তান উপহার দাও আমাদের পরিবারকে আমাদের পরিবারে যেন আর একটি মেয়ে আগমনের খুবই প্রয়োজন এবং তোমার সংসার সুন্দর এবং সুসংগঠিত হবে এই মেয়ের মাধ্যমে অপু তোমার কাছে আমার শেষবারের মতো আবদার তুমি সাকিবের সাথে কথা বলে আমাকে একটি নাতির মুখ দেখাবে এবার এমনটাই আবদার করেছে এবার অপো বিশেষের কাছে